আসসালামু আলাইকুম। আরও একটি ভিডিও নিয়ে আসলাম যে এই দুইজন বাবা মাকে আপনারা দেখতে পারতেছেন। আসলে ওনারা খুবই অসহায়, আর অসহায় হওয়ার কারণটা কি সেটাও আমি আপনাদেরকে বলতে আসি। ওনার তিনটি মেয়ে, কোনো ছেলে নাই। তিনটি মেয়েই উনি বিয়ে দিছে। ওনার আত্মীয় স্বজন যারা ছিল সবাই সহযোগিতা করছে তিনটি মেয়েকে বিয়ে দিতে। তিনটি মেয়েকে যে বিয়ে দিছে তাদের অবস্থা যে ভালো তাও না, তাদের অবস্থা ভালো না। তিনটি মেয়েকে বিয়ে দেওয়ার পরে এই বাড়িতে ওনারা দুইজনই থাকে, কারণ ওনাদের কোনো ছেলে সন্তান নাই। তিনটি মেয়ে বিয়ে দেওয়ার পরে ওনারা অনেক কষ্টে এই দুইজনে এই বাড়িতে ওনারা দিন পার করে, কারণ ওনাদের কোনো ইনকাম করার কোনো লোক নাই। এবং ওনারা দুইজন দেখুন বয়স্ক মানুষ, ওনারা কাজ কাম কিছুই করতে পারে না। যেহেতু কাজ কাম করতে পারে না, যেহেতু বাড়িতে তাদের কোনো ছেলে সন্তান নাই, তাহলে তো সংসারের হাল ধরার কেউ নাই, সেটি আপনারা ভালো করেই জানেন। এখন যদি তার তিনটি মেয়ে, দুইটি মেয়ে মাঝে মধ্যে সামান্য কিছু খরচ দেয়, সেটি কোনোভাবেই হয় না, কারণ মেয়ের জামাইও ওরকম ব্যবসা বাণিজ্য করে না যে তাদেরকে সহযোগিতা করবে। তারাও অসহায় এবং তারা মাঠে কাজ করে খায়। এলাকার আশেপাশের লোকজন অনেক সময় তাদেরকে খাবার দিলে খায়, আবার অনেক সময় না খেয়েও তারা দিন কাটায়। তো আমি আপনাদেরকে অনুরোধ করব যে যা পারেন, ওনাদের বিকাশ নাম্বার দেওয়া আছে, ওনাদের সাথে যোগাযোগ করে ওনাদেরকে কিছুটা হলেও আপনারা সহযোগিতা করবেন। এবং আর যদি আমাদের মাধ্যমে কেউ যদি ওনাদের সাথে যোগাযোগ করতে চান কিংবা আমাদের মাধ্যমে কেউ সহযোগিতা ওনাদেরকে করতে চান, সেটি আমরা ভিডিওর মাধ্যমে দেখাইয়া সেই সহযোগিতা আমরা করব এবং আপনারা অবশ্যই তাদের পাশে থাকবেন। এবার চলুন বাকিটা ওনাদের মুখ থেকে আমরা কথা শুনবো।
এই ভিডিওর মাধ্যমে সারা দেশে বিদেশে বিভিন্ন মানুষের কাছে প্রচার করে থাকি। আমি জানতে পেরেছি আপনাদের এলাকার সৌদি প্রবাসী এবং সৌদি আরবের স্বনামধন্য ব্যবসায়ী মোহাম্মদ রজ্জব মোল্লার মাধ্যমে যে আপনি আপনার পরিবার নিয়ে খুব মানবেতর জীবনযাপন করছেন। তা আমরা আপনাদের কথাগুলো আপনাদের কাছ থেকেই আমাদের সাধারণ দর্শকের কাছে পৌঁছে দিতে চাই। ঠিক আছে, এবার শুরু করেন।
ওয়ালাইকুম সালাম।
আন্টি, জানতে পেরেছি আঙ্কেল খুব অসুস্থ এবং সে কথা বলার মতো শক্তি সামর্থ্য তার ভিতরে নেই। তা আমি আপনার মাধ্যমে আপনাদের সংসারের, আপনাদের জীবন চলার মান, আপনাদের কর্ম সংস্কৃতি, আপনাদের দারিদ্রতার যে কষাঘাতে আপনারা জর্জরিত, আপনার মাধ্যমে আমি দর্শকের কাছে আপনাদের কথাগুলো প্রচার করতে চাই। ঠিক আছে, আপনারা আর দেরি না করে আমাদের অতিথির মূল পর্বে আমরা চলে যাচ্ছি। বলেন।
তাহলে আমরা আজ কষ্ট করে চলবার লাগছি। কোনো আমার স্বামী খুব কষ্টের কাজকর্ম করা পারে না, অনেক মানুষের সাহায্য করে, এই জন্য আমরা মানুষের দেয় তাই খাই না। দুইটা ছেলে আসলে মারা গেছে, চারটা মেয়ে বিয়ে হয়ে গেছে, বহুত কষ্ট আমার। ইচ্ছে হারাইলে বাদে কোনো কিছু দেয়, তারপর আর আমরা কোনো কিছু পাই না, কোনো সাহায্য মাহায্য আমরা এমনিই কিছু পাই না, বুঝছেন? এই হলো আমার কথা।
এলাকার যে চেয়ারম্যান মেম্বার আছে ওনারা কি আপনাদের কিছু দেয় না?
না, এমনি আমাকে কোনো কিছু দেয় না চেয়ারম্যান মেম্বার।
সরকার থেকে তো বর্তমানে যারা চলতে পারে না তাদের?
না, আমাকে দেয় না।
হ্যাঁ, আপনাকে দেয় না?
না, আমাকে কোনো জিনিসই দেয় না।
এই যে আপনি যে তিনটা না চারটা মেয়ে বিয়ে দিলেন, তো ওনারা কি দেয় না?
না, তারা দেয় না, এমনি করে তারা বিয়ে শাদি দেওয়া হয়েছে, সাহায্য আমার বোনেরা দিছে, তারপরে বুঝছেন।
আপনার ছেলে নাই?
কিছু কিছু।
ছেলে?
ছেলে নাই।
ছেলে কি? আচ্ছা, ছেলে নাই?
না, ছেলে মরে গেছে, কই যে দুইজন আসলে, চারটে মেয়ে আমার, আর কোনো ছেলে পেলে নাই, বুঝছেন? কষ্ট করে আমরা চলতেছি, কি করব?
কষ্ট করে বলতে এখন মানে আপনারা মানে কিভাবে চলেন? আর আপনারা কি এখানে কি দুইজনই থাকেন?
আমরা এই জায়গায় দুইজনে থাকি, বুঝছেন? ওই যে বাড়ি আনাজ তরকারি হয় তাই বেচে কিনে খাই, চলি, এই তো এইভাবে আমরা চলবে লাগছি।
আপনি বললেন যে এলাকার মেম্বার চেয়ারম্যান আপনাদের কিছু দেয় না, এটা তো আসলে সরকার থেকে এটা দেয়, তারা অসহায়, আপনারা পান না?
না।
না
না, আমরা কোনো জিনিসই পাই না, আমাকে দেয় না।
কখনো দেয়নি?
না, কোনো দিনও আমাকে এই যে জায়গা বাড়ি করছি কত কষ্ট করে, বুঝছেন, তাও আমরা আজ পর্যন্ত কোনো জিনিস পাই নাই। কি করব, নিজেরা কষ্ট করে খাই চলি, এই তো আমাকে এই।
তাহলে এখন আপনারা কিভাবে খান, কিভাবে বাজারের টাকা কোত্থেকে, বাজারের টাকা কোত্থেকে আসে আপনাদের?
কামাই নাই, রুজি নাই। না,
বাজারের টাকাটা আপনারা কোত্থেকে পান, কে দেয় আপনাদের?
ওই যে আনাজ তরকারিটা বেশি, শাক পাতাটা বেশি, তাই বেচে কিনে ওই যে সদাই মদাই খাই, তাছাড়া কোনো এমনি ই নাই। তাহলে আমরা কষ্ট করে চলবার লাগছি, হে কোনোই নাই, বেটা না বাগনা মেয়ে গো অবস্থা খারাপ, তারাও চলা পারে না, তাহলে আমি কেমনে আপনাকে ই করবো? আমি উপর আল্লাহ যা করছে তাই ভাগ্যে যা আনছি তাই করবে লাগছি, কষ্ট করে এ জীবন নিয়ে লাগবো আমার, তাছাড়া আর আমার কষ্ট সারবো না, বুঝছেন? কষ্ট যদি ভাগ্যে না থাকতো তাহলে তো ভালোই থাকতো। কি করুম আপনারা, এটা পাঁচজনেরই যদি আমার ভাগ্যে ভালো হয় তাহলে সাহায্য কে করবো, নাইলে না, আর করবার কিছু নাই। কষ্ট খুব করবে লাগছে আমরা।
আচ্ছা, বলেন তো আপনার কি সমস্যা?
আমার সমস্যা, আমি নুলে কিছু করা পাই না, আমার ইচ্ছা করছি কথা কইবেন না, ভালো চলা পাই না কোনো রকম।
আটা পারেনি।
আর কোনো রকম আটা পারি। আমার যদি কিছু সাহায্য করেন তাহলে আমি বাঁচুম, নাহলে আমার খুব কষ্ট।
আপনার যে মেয়ে আছে, মেয়েগুলো কি, মেয়েরা কি আপনার খরচ দেয় না?
দেয় কিছু কিছু, তাকে বাবা
তাকে চলে না।
চলে না তাকে।
আর এই বাসায় আপনারা দুজনই থাকেন না?
হ্যাঁ, আমরা দুজন থাকি।
কেউ অসুস্থ হইলে তো আপনাকে তো দেখারও তো কোনো লোক নেই।
না।
তাহলে ছেলে মরবো কেমন না? কষ্ট যদি না থাকবো ভাই কি আমরা
আচ্ছা, আপনাদের কষ্টটা তো প্রকাশ করতে পারতেছেন না।
ওইভাবে প্রচার করে দেই, তাদের নাম্বারটা দিয়ে দেবানে, দেখি কি হয়।
বিকাশ নাম্বার কি বলতে পারবেন?
না।
বিকাশ নাম্বারটা।
আচ্ছা, একজন বলে দিলে হবে কিন্তু। আচ্ছা, বিকাশ নাম্বারটা বলে দেন তো ভাই আপনি।
আচ্ছা, আমি ওনাদের বিকাশ নাম্বার দিতেছি, 01953973099, 01953973099।
এই নাম্বারটা তো আপনাদের নাকি?
হ্যাঁ।
আচ্ছা, এটা আমরা একটু বুঝে আপনার ফোন দেন তো এদের নাম্বারে।
হ্যাঁ, দিছি, হ্যাঁ।
দিছে? ঢুকছে, ফোন ঢুকছে?
হ্যাঁ, ঢুকছে।
আচ্ছা, ঠিক আছে, এই নাম্বার ওকে, আমরা এই নাম্বার দিয়ে দিলাম।
এই যে দিছে।
ঠিক আছে, ঠিক আছে।
ঢুকছে।